টাকা, টাকাই হয়েছে এই দুনিয়াতে সকল কিছু কামের প্রয়োজন। টাকাই যদি মানুষের জীবনে না থাকে, মানুষের মূল্য থাকে না মনে করি আমি। এই পৃথিবীর লোক সবাই ব্যস্ত হয়ে রয়েছে শুধুই টাকার জন্য। কেননা আলু যেমন সব তরকারিতে দেওয়া যায়, টাকায় সব কামের প্রয়োজন শুধুই হইল টাকা। মানুষের জীবনে যদি মানুষের টাকাই না থাকে, আপনার গায়ে পায়ে যতই সুন্দর হোক না কেন, আপনার এক টাকার মূল্য নাই। টাকা যদি আপনার পকেটে থাকে, আপনার চেহারা যতই কালো হোক, আপনি সবার জন্য ভালো, সবার জন্য প্রয়োজন। উপযুক্ত নয় আপনি আসনে বসিয়া থাকা, তারপরেও যদি টাকা হয় আপনার পকেটে, আসনে ঠিকই আপনি বসিয়া রাজত্ব করতে পারবেন। এই জামানায় এটাই হইল বাস্তব। আমি এইগুলি ভিডিও বানাই বলে লোকের কাছ থেকে যতটুকু সাপোর্ট পাইতে লাগছিল, আমাকে মানুষে এত সাপোর্ট করে না। কি কারণে? আমি কিছু সংখ্যক মানুষের কথা ভিডিওর মাধ্যমে বলি, ওই জন্যে মনে করি উচিত কথা বলি বলে মনে করি আমায় ভালো কম বাসে। তে নিশ্চয় এই জীবন হইল টাকার সামনে হার মানিয়া যায়, যত কিছুই হোক, আপদ বিপদ যত কিছু। টাকাই যদি মানুষের জীবনে না থাকে, আপনি যতই সুন্দর হন, যতই কিছু হন, আপনার সারিয়ানার দাম নাই মনে করি আমি। যদি আপনার পকেটে টাকা থাকে, আপনার জীবনে যদি কোনো অন্যায় করিয়া থাকেন, এ অন্যায় টাকার সামনে বিক্রি হইয়া যায়। ওই জন্যে সবাইকে বলি, শুধু গায়ে থাকলে হবে না, সুন্দর থাকলে হবে না, পকেটে টাকারও প্রয়োজন আছে বলে মনে করি আমি। নিজে যদি না খাইয়া শুইয়া থাকেন স্বাস্থ্য চেহারা নিয়ে, কিন্তু আপনাকে কেউ জিগাইবেন না, বাবা তুমি খাইছনি। যদি আপনার টাকা থাকে পকেটে, ঘরে, তাহলে দেখবেন আপনি এক সন্ধ্যা যদি না খাইয়া শুইয়া থাকেন, কবর লওয়ার মানুষ আপনার জীবনে অনেক আসিয়া যাইবে। ওই জন্যে সবাইকে বলি, টাকার প্রয়োজন আছে এই দুনিয়ায় বাঁচিয়া থাকতে। টাকাই যদি আপনার না থাকে, কোনো জায়গায় গিয়ে সম্মান পাইবেন না মনে করি আমি। ওই জন্যে সবাইকে বলি বারবার ভিডিওর মাধ্যমে অন্য একটি জায়গায় আসা, মনে করলাম জায়গাটাও দেখায়, সবাইকে সত্য কথাটা সবার সম্মুখে উঠাইয়া ধরি বলে অনুভব করিলাম। তে নিশ্চয় আপনারা জানেন, আমি এইগুলি জায়গাতে আসিয়া ভিডিও করি, মনে চাই আপনাদের সম্মুখে মনের আবেগগুলি উঠাইয়া ধরতে। আপনি সত্য দিলে যতই ভালোবাসেন, আপনার ভালোবাসা, আপনার টাকা যদি না থাকে, আপনার ভালোবাসা সম্মুখে নিলাম হয়ে যাবে, না পাইবেন আপনি, নিয়ে যাবে অন্য কেউ। এই হলো দুনিয়ার বাস্তব। ওই জন্য সবাইকে বলি, টাকার প্রয়োজন আছে বাঁচিয়া থাকতে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য করবেন দোয়া।